দাদা বলছি, আবির্ভাব নিউজে আপনাকে স্বাগত। আমাদের যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, অভিষেক ব্যানার্জি হেলিকপ্টার বাংলা থেকে না নিয়ে অন্য স্টেট থেকে হেলিকপ্টার নিয়ে আসছেন, তিনি যাবেন বলে, মানে এই বিষয়টা যদি একটু খুলে বলেন দর্শকদের, কি ঘটনা ঘটেছিল?
দেখুন, একটা কথা বলি, বীরভূম ডিস্ট্রিক্ট, বীরভূম ডিস্ট্রিক্টে ওখানে গিয়ে মানে দেখেছে যে ওখানকার বিজেপির হাওয়া খুব ভালো গরম। প্রথম কথা, বগটুইতে কীরকম হত্যা হয়েছে সবাই জানে। ওখানে অনুব্রত কাজলে কেমন গোষ্ঠীকন্দল হচ্ছে, অনুব্রতবাবু নিজেও বলে দিয়েছে যে ওখানে বিজেপির লিডের পরিমাণ ক্রমাগত বেড়ে যাচ্ছে। ওখানে দেখুন একটার পর একটা, মানে মানুষ, বোলপুর একটা পর্যটন জায়গা, তারাপীঠ, সেখানটাও একটা বীরভূম ডিস্ট্রিক্টের মানে হেরিটেজ পয়েন্ট, যেখানে দেখা যাচ্ছে যে রাজ্য সরকারের হেলিপ্যাড দেওয়া হচ্ছে, হেলিপ্যাড পাচ্ছে না, আর সেখান থেকে ঝাড়খণ্ড থেকে হেলিপ্যাড নিয়ে আসতে হচ্ছে। কিসের জন্য নিয়ে আসতে হচ্ছে? দেখুন, এখানে যদি দেখা যাবে ঝাড়খণ্ড থেকে নিয়ে আসার কারণ দেখা যাবে ওখান থেকেও উনি, ওনার তো হেলিকপ্টার ছাড়া না গেলে হয় না। উনি তো সাধারণ মানুষের মতন যে বাংলার যে ওনারা তো রাস্তা খাল খন্দ করে রেখে দিয়েছে, রাস্তায় যেতে গেলে কখন নিজের গাড়ি পাল্টি খেয়ে যাবে, সেই দিয়ে এখনই দোষ দিয়ে দেবে, কোনো সময় কংগ্রেসের নামে, কোনো সময় সিপিএমের নামে, কখনো বিজেপির নামে। এখন তো ওনাদের স্বভাব হয়ে গেছে এটা থ্রেট কালচার। তারপর কদর্য ভাষায় কথা বলবে। তাহলে ঝাড়খণ্ড থেকে এনেছে কিসের জন্যে? ঝাড়খণ্ড থেকে নিয়ে এসেছে, দেখেছে যে ওখান থেকে যদি আবার কোনো পিস্তল বা আগ্নেয়াস্ত্র বা সোনা দানা টাকা কড়ি নিয়ে এসে এখানে, বা টাকা লরি করে যেরকম টাকা বা বাসে করে টাকা আনতে গিয়ে দেখা যাচ্ছে যে যে টাকাটা পালসি টোল প্লাজাতেও রাহু টাকা একটা ধরা পড়েছিল। তাহলে এখানে পরিকল্পিতভাবে আর সবথেকে বেশি অত্যাচারে পড়ে, মানে অত্যাচারের মুখে পড়ে যাচ্ছে বাংলার পুলিশরা। এবং বাংলার পুলিশদের একটা ক্রমাগত সিভিক, আপনি দেখুন একটা সিভিকরা সোজা করে মাইনে পাচ্ছেন, মানে তাদের জায়গায় খুব কষ্টের জায়গায় দাঁড়িয়ে গেছে। আর প্রথম থেকেই মানুষকে ভুয়ো প্রতিশ্রুতি, একটাই কথা বলছে বাংলায়, মানে বাংলার জনতা জনার্দন। আর সবথেকে বড় কথা, সংবাদ আবির্ভাব এর নিউজের পড়বে, মানে এই যে এই সম্প্রচার করার সাথে সাথে এর যে খবরটার প্রভাব যে পড়বে বাংলায়, সেটা একদম পরিষ্কার। কেন বলছি? প্রথম কথা হচ্ছে এই যে অভিষেকবাবুর কথা বারবার বলছেন, মানে ওই খোকাবাবু যা কথা, খোকাবাবু বলে ওনাকে সম্বোধন দিতে হয়। এবার আমি বলেছিলাম না প্রথম থেকে এঁচড়ে পাকা, কিলি কিলি এঁচড়ে পাকা, আমার থেকে বয়স এখন কিন্তু দেখবেন ওর আর দিদিরও দেখবেন দাঁত সবসময় চকচকে চকচকে রয়েছে। দিদি বলবে যে আমার দাঁতগুলো পরিষ্কার, আমার মুখগুলো পরিষ্কার। আর এক একটা গ্রামে যান, মানুষগুলো খেতে পাচ্ছে না, দুর্ভিক্ষ জায়গায় পৌঁছে দিয়েছে। আর আজকে বলছেন রাজ্যে একটা জল কিনতে গেলেও পয়সা দিয়ে জল কিনতে হবে। আজকে রাজ্যের প্রতিটা জায়গা ভূমি রাজস্ব সব জায়গায় খাবলা করে দিয়েছে, মানে খোবলা করে দিয়েছে। আপনি যেখানেই মিউটেশন কনভারসেশন রেকর্ডের জায়গায় যান, বিএলআরও, ডাব্লিউবিসিএস, মানে এইসব আমলা কামলার যারা আছে তারা এমনভাবে দিদির সেই ছত্রছায়াতে টাকা তুলেই যাচ্ছে। এখনও পর্যন্ত সেটার কিন্তু কোনো বিহিত হয়নি। আপনারা প্রকাশ্য অনেক গোষ্ঠী কোন্দল দেখেছি। আর দিদি দিদির এই খোকাবাবুকে বাঁচানোর জন্যে হয়তো দিদি কোনো সময় শুলে চড়েও যাবে। এই গঙ্গাসাগরে মেলা হচ্ছে, ওখানে গিয়ে মানে মানুষ আজকে সিভিক পুলিশরা বা এমনি ওয়েস্ট বেঙ্গল পুলিশের বা কলকাতা পুলিশের একাধিক আধিকারিকদের ওনাদের জন্যে স্পেশাল প্রোটেকশন দিয়ে এত মানুষকে দিয়ে নিয়ে যেতে হচ্ছে। আরে বাবা, আল মানে বলছে বাহান্ন কুইন্টাল আমরা চাল কিনেছি। মানে কথার মাঝখানে যে কত ভুল বলে ফেলছেন। একটা পাঁচালি শোনাতে গেলে এখন মানুষ আর পাঁচালি শুনতে চাইছে না। পাঁচালিতেও বুঝে গেছে যে সবেতেই মানে ওনার বালচালি বাচালিটা খুব বেশি, কাজের থেকে মানে অকাজ বেশি করে যাচ্ছে। আর মানুষের কাছে লক্ষ্মী ভাণ্ডারের নাম করছে কোনো সময়, কোনো সময় নারায়ণ ভাণ্ডার বলছে, কোনো সময় মানে উনি আবল তাবল বলে যাচ্ছেন। ওনার ছবি যদি কিনতে কেউ কোটি কোটি টাকা দিয়ে থাকতো, সেই সুদীপ্ত সুদীপ্ত সেন, তারা জেল খেটেই মরবে বা হয়তো জেল থেকে বেরিয়েও আসবে, তার টাকাটা তো ঘাপলা হয়ে গেছে। এরকম করে দেখবেন কত মানুষের পরিবারের মানে নারকীয়ভাবে মানে অত্যাচারের মুখে সামিল করে দেবে। প্রথম কথা। আর দ্বিতীয় নম্বর কথা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই যে ওনার যে মানে একটা ইঙ্গিতপূর্ণ ব্যাপার, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লাভ চিহ্ন, ওইখানে গঙ্গাসাগর ব্যাপার, ওখানেতে দেখাবে যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সেই জায়গা থেকে আমি কতটা আর্ন করতে পারছি। মানে মানুষ ওখানে পুণ্যাত্ম জায়গা তো, ওখানেও গিয়ে দেখবেন নকল মানুষ সাজিয়ে দিয়ে নকল পুলিশ দিয়ে দেখবে অত্যাচার করিয়ে দিচ্ছে। আর ওখানে দেখবেন একাধিক এই টাইমে জঙ্গি মদতপুষ্ট জায়গা করে দেবে। কেন বলছি, ওনার এতটাই মানে মানুষ একটা অতিষ্ঠ জায়গা পৌঁছে গেছে। সিপিএম বা বিজেপি বা আইএসএফ বা যে কোনো দলের নাম কথা কথা বলুন না কেন, তারাও কিন্তু বুঝে গেছে দিদির এই যে এই কাল আজকের একটা প্রতিবেদনাতে নওশাদ সিদ্দিকীও বলেছে যে দিদির কিন্তু আর দেখা নেই রে, দিদির দেখা নাই, দিদির দেখা নাই। কেননা দিদির দেখা শেষ হয়ে যাবে। কারণ দিদি এই যে এই এই আসনে যে মানে একদম গদিচ্যুত হবে, আর ওই ওনার যে জং ধরা চেয়ার, সেই জং ধরা চেয়ার মানে ওনার যারা যারা আমলা গামলা বসে আছে, আর উনি যে টাইম থেকে মানে দুর্নীতি স্টার্ট করেছেন, উনি একাধিকভাবে মিথ্যা কথা প্রতিশ্রুতি দিয়ে গেছে। আবার এখন তো মানে মানুষকে বলে আবার এক টাকা বলছে কৃষক বন্ধুরা এত টাকা পাঠিয়ে দেবো, আবার একশো ইয়ে আবাস যোজনার টাকা পাঠিয়ে দেবো, গ্রামগঞ্জের রাস্তা দেখুন এই টাইমেতেই রাস্তা তৈরি করতে হচ্ছে, তাহলে এত বছর ধরে রাস্তা হয়নি কেন? মানে কাটমানিটা তো খেতে হবে। আপনি এখন রাস্তার ওপর দিয়ে দেখবেন সব জায়গায় দিদির এখন টোলের জায়গা করে দিয়েছে। দিদিও রাজ্য সরকারের জন্য রাজ্য সড়ক যোজনার জন্য টোল দিতে হবে পয়সা দিয়ে। কাঁঠালগাছি, নিমো কাঁঠালগাছি, বর্ধমান দুশো পঁয়ষট্টি বিধানসভা, ওখানে আমি আস্তে আস্তে প্রমাণ দিয়ে দেবো যে কত মানুষ একটার পর একটা মানে প্রতারিত হয়েছে। যাদের আপনি আজকে দেখুন আশাকর্মীদের মাইনে নেই, অঙ্গনওয়াড়িদের মাইনে মানে মিড ডে মিলের মাইনের টাকা হওয়া, মানে এখন মানে ধ্বজভঙ্গ স্কুলগুলো কী হয়েছে, ধ্বজভঙ্গ হয়ে পড়ে রয়েছে। সিঙ্গুরে যখনই ওই যে সিঙ্গুরের টাটা কোম্পানি কারখানা, আজকে সেই টাটা অন্য জায়গায় গিয়ে গাড়ি আজকে পেয়ার পার্টস যাই কিনতে যাচ্ছে, সেখানে গিয়ে দেখতে হচ্ছে যে টাটা জিনিসের দামটা ওখানে থেকে এখানে আসছে, তাতেও রাজ্য সরকার শুল্ক মানে কালেক্ট করে নিচ্ছে। আর ওই বলছে যে বিড়ি খাওয়ার জন্যে এত টাকা, মানে সিগারেটের জন্যে দাম বেড়ে যাচ্ছে, কোথায় অ্যালকোহলের জন্য দাম বেড়ে যাচ্ছে, এটা কে বাড়াচ্ছে? এটা তো রাজ্য সরকারের জায়গা। রাজ্য সরকার মানে উড়তা হুয়া বাঙাল কো কাট দিয়া কাঙ্গাল ফিকার কারনে কা কই বাত নেই। আর মানে আগে মাতালদেরকে ঠিক ঠিক রাখতে পারলেই সব ঠিক আছে। আর জাতি ধর্ম মানে বর্ণ নির্বিশেষে আর নেই দরকার মমতার সরকার। এবার বাংলার বলুন,
না, আমা আমাকে একটা জিনিস আমাকে একটা জিনিস বলুন যে মানে অভিষেক ব্যানার্জি হেলিকপ্টার মানে বাইরে থেকে আনতে হচ্ছে কেন? মানে
শুনুন একটা কথা বলি, উনি হেলিকপ্টার পারমিশন করে বাইরে থেকে আনতে হচ্ছে এখানে বাংলাতে কেন? উনি তো এয়ারপোর্ট অথরিটি থেকে আগেও তো হেলিকপ্টার বা চপার বা ওনার যেখানে নিজস্ব চপারের জন্য বারবার আবেদন করেছে, কাস্টমস অ্যাক্টেতে ওনার সোনা সমেত ধরা পড়েছে। উনি এখন দেখছেন যে আমি ওনার দেখবেন আস্তে আস্তে পাসপোর্ট ভিসা সবই বাজেয়াপ্ত হয়ে যাবে। কেননা উনি মানে এত এই এঁচোড়ে পাকা বলছি, প্রথমে থেকেই বলছি, উনি যে টাকাটা মেরে রেখে দিয়েছে সেই কাটমানির টাকাটা, আর মানে বাংলাতেই বলে চিৎ করলে ডোঙা উড় করলে পোঙা, মানে মানুষকে পোঙা মারিয়ে দিয়েছে বাংলা কথায়। কারণ উনি বাংলার মানুষকে আর মানে ভালো চোখে দেখছেন না। উনি এখন মানে ব্যায়াম ট্যায়াম করে নিজেকে স্টাইল মানে সাউথ ইন্ডিয়ানের মতন স্টাইলবাজ হতে চাইছেন। স্টাইল দেখিয়ে লাভ নেই, এই স্টাইল মানুষ তাহলে মানে সেই প্রথমে বলেছিল যে হাওয়াই চপ্পল পরে দিদি এসেছিলো, এই দেবাংশু ভাটাংশুরা প্রচুর গান লাগিয়ে দিয়েছিল কদিন আগে, সে গায়ে গান লাগিয়েও কিছু হয়নি। আর এই যে বারবার বলছেন না হেলিকপ্টার ভাড়া করে আনছে কেন, হেলিকপ্টার ভাড়া করে আনছে, দেখা যাবে তাতেও কিছু আসছে দু নম্বরই মাল। কারণ এটা মানে এখান থেকে কেন ওর যে প্রোটোকল আর ওর এত জামা নিয়ে যেতে হয় কিসের জন্য? প্রথম প্রশ্ন, ওকে নিয়ে এত প্রোটেকশন কিসের জন্য? ও ও ওর কত দূর শিক্ষাগত যোগ্যতা সে তো ববিবাবু বলেই দিয়েছে।
না, পিসির ভাইপো তো, পিসির ভাইপো সেই জন্য।
হ্যাঁ, পিসির ভাইপো না ছেলে সেটা তো সব বাংলার মানুষ জানে। সে তো ডাইরেক্ট এখানেতে দীপক ঘোষ একটা বই সে তো পাবলিশ করে দিয়েছে, তাকেও মেরে দেওয়া হয়েছে হয়তো, কারণ সেই পেপার নিয়ে হুড়ুস হুড়ুস হয়ে গেছিলো। দিদির নামে তো অনেক মানে কেচ্ছা ক্লেঙ্কা সবই তো দেখিয়েছে, আর দিদি তো ত্রিকোণ পিরামিড শিখিয়ে দিয়েছে
মানে তাহলে আপনি বলছেন যে এই হেলিকপ্টারে করে অনেক অন্য কিছু আসছে এরকম।
একশো বার। কেন একটা কথা বলি শুনুন, ওনার কেন এখান থেকে হেলিকপ্টার পেলো না এটা বাংলার মানুষ জানতে চাইছে। আমি তো জনতা জনার্দন, আমি একটা আমিও প্রশ্ন করছি এটা, যে কেন এখান থেকে হেলিকপ্টার এলো না, কেন হেমন্ত সরেন ওখান থেকে এলো? আজকে একাধিকভাবে দেখা যাচ্ছে যে মানে চোর, ধরুন একটা কোথাও চোর চুরি করতে গেছে, আর চোরকে ধরাচ্ছে কে? যে আসল চুরি করছে সেই চোরই, মানে চোরে চোরে মাস্তো তো ভাই বলে না, সেই আসল চোরই ধরিয়ে দিচ্ছে। সেখানে দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গটআপের সাথে সেটআপের সাথে যুক্ত হয়ে আছে, আর ওরা নিজেদের বাঁচাবার আর কোনো রাস্তা নেই। আর এই হেলিকপ্টার নিয়ে বলছে আরও দুর্নীতি আস্তে আস্তে বেরোবে, দেখবেন বিহার, উড়িষ্যা, বাংলাদেশ থেকে কত রোহিঙ্গা ঢুকে গেছে, তার পরিচয়পত্র, শংসাপত্র সমস্ত কিছু আমরা তুলে ধরবো। আমি একটাই কথা বলেছি, এঁচোড়ে পাকা ছেলের কপালে চরম দুর্গতি আছে। কেন বলছি, মানে ওর ও তো প্রাণে মেরে দেওয়ার জন্য কোনো জায়গায় বাদ রাখে না, যেখানেই যাবে ওর সব বাউন্সার রয়েছে, মানে ও শুটার শুটার লাগিয়ে রেখে দিয়েছে যে কোনো নেতার বাড়িতে। একটা কোনো মদন মিত্র, সে এত এখনও বয়স হচ্ছে, সে চশমা চোখে। আর আর একটা আগের দিন একটা সাক্ষাৎকারেতে বলেছিল যে দিলীপ ঘোষের ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা, দিলীপ ঘোষ কিন্তু কোনো কুরুচিপূর্ণ কথা কোনোদিন বলে না। আর একটা জগন্নাথ মন্দির যেরকম হয়েছে সেরকম সেই জিনিসটা নিয়ে যেরকম ওই তথাগত রায় বিজেপিরই, আমি প্রথমেই বলেছিলাম বিজেপির খায়, বিজেপির নিয়ে বিজেপির পদেই কাটি মারতে ও ভালোবাসে। মানে তথাগত রায় আর সৌগত রায় দুটো তো ভাই তৃণমূলে, আর ও ও তখন ও রাজ্যপাল ছিল। এখন দেখছি যে আমার আর কোনো নাই, মানে ঠিক ঠিকানা নেই, সেই জন্যে ওরা দেখছে যে কোন কোন দলে যাব, কোন মানে আজ আমাকে তো কেউ পাত্তা দিচ্ছে না, খবরের শিরোনামে আসতে চাইছে। এটা বাংলা মানুষ ভালো করে বুঝে গেছে। বাংলার মানুষ তো মানে বিচক্ষণ একটা এখন দেখা যাচ্ছে যে voter card, Aadhaar card, PAN card, ration card, ration কার্ডে যা যতবার মানে কেউ চাল আনতে যাচ্ছে, ডাল আনতে যাচ্ছে, দেখা যাচ্ছে যে তার চালপত্র বা মালপত্র উঠে গেছে। কী করে উঠলো কেউ জানে না। তারপর যদি রেশন ডিলারের কথা বলছে, রেশন ডিলার বলছে আমার কাছে কমিশন আস নেই, আসছে না। কেন্দ্রীয় সরকারের তো নয়, রাজ্য সরকার হয়তো জ্যোতিপ্রিয় বাবুর পকেটে ঢুকে বসে আছে। এরকম করেই যে মানে ঘাবলাটা হয়েছে, সে ঘাবলাটা যে কেউ মানে খাবল মেরে তুলতে পেরেছে, সেই জিনিসটা তো ওরা বলতে পারবে না যে না আমরা মারিনি। আর ইডি, সিবিআই এদের ওপর কেন, সুপ্রিম কোর্টের ওপরও মানে, আর হাইকোর্ট, সুপ্রিম কোর্ট দুটোর ওপর বিচার ব্যবস্থা, মানুষ সঠিক বিচার পাবে এটা সবাই জানে। আর এদের যে কপালে চরম দুর্গতি দুর্গতি এটা হবে, এটা বাংলার মানুষ মানে। আর এদের আর নেই দরকার তৃণমূলের সরকার, নতুন করে গড়বে বিজেপির সরকার।